মালয়েশিয়ায় প্রায় পাঁচশো বছর আগের পুরনো একটা জায়গায় গেছিলাম আমরা, তখন মালয়েশিয়া নামক কোনো দেশের চিহ্নই ছিল না এখানে। এই অঞ্চলটিকে তখন বলা হতো তানাহা মালায়ু, অর্থাৎ মালায়ুদের ভূমি। চলুন আমাদের সাথে আজকে আপনাদেরকেও দেখাই মালয়েশিয়ার সবচেয়ে পুরনো একটা জায়গা। আমরা এসেছি এখন মালয়েশিয়ার মালাক্কাতে, আর মালাক্কাকে বলা হয় মালয়েশিয়ার সবচেয়ে প্রাচীন ঐতিহাসিক শহর। আমরা মালাক্কা যাওয়ার আগেই ঠিক করেছি কোন কোন জায়গায় যাব, যেহেতু আগেও আমরা এখানে এসেছি। আগে যে জায়গাগুলোতে আমরা ঘুরতে গেছিলাম সেগুলোতে এবার যাব না, তবে মসজিদে আমরা আবারও গেছি। আর সেই ভাসমান মসজিদের ব্লগটা আমি খুব শীঘ্রই আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে আমরা যে জায়গাতে যাচ্ছি এটা হচ্ছে পাঁচশো বছর আগের পুরনো একটা চার্চ, যেটা তৈরি হয়েছিল পনেরোশো একুশ সালে। তবে এখন এটা একটা ট্যুরিস্ট স্পট হিসেবে রেখেছে, কোনো টিকিট লাগে না, যে কেউ যেতে পারে। যেহেতু এর আশেপাশে মালাক্কার মিউজিয়ামগুলো আছে, তাই এখানে অনেক কিছু নিচে সাজিয়ে রেখেছে। প্রধান ফটকের দুই পাশে পুরনো দুই কামান রেখেছে। ভাবা যায় এই ফটকটা পাঁচশো বছর আগের তৈরি করা। এটার ভিতর দিয়ে যেয়ে অনেকটা উঁচুতে উঠতে হবে সিঁড়ি বেয়ে, যদিও কিছুটা কষ্টকর, তারপরও নতুন কিছু দেখতে আমাদের ভালোই লাগে। এই চার্চটার নাম এস টি ফলস হিলস, আর এখানে বুকিত মেলাক্কা লেখা আছে বড় করে। মালাক্কার মিউজিয়ামের পাশেই এটা। এটা চারপাশে এখন শুধু দেয়ালগুলো আছে। এটা নির্মাণ করা হয় পনেরোশো একুশ সালে। পর্তুগিজরা এখানে তৈরি করেছিল এই গির্জাটা। আজ সেটা দাঁড়িয়ে আছে ইতিহাসের প্রাচীরে পরিণত হয়ে। ওয়ালের চারপাশে রয়েছে পুরনো পুরনো দরজা, আরও অনেক কিছু যেগুলো আমি ভালো মতো দেখিও নি। এখানে একজন খ্রিস্ট ধর্ম প্রচারকের কবর আছে, যেটাতে অনেক খ্রিস্টানরা এখানে টাকা পয়সা দান করছে তাদের মনের আশা পূর্ণের জন্য। এখান থেকে বের হয়ে তাকালে অন্যরকম একটা সৌন্দর্য চোখে পড়বে। একদিকে মালাক্কা শহর আর অন্যদিকে বিশাল সমুদ্র, আর বড় বড় গাছের শীতল হাওয়া তো আছেই। যদি বলেন এখানে দেখার মতো কি আছে, তাহলে বলবো এই যে এত বছরের পুরনো ভবন, যেটা নিজের চোখে দেখা, আর এখান থেকে মালাক্কা শহরটাকে দেখা। এখান থেকে একটু নেমে গেলেই পাশে দেখতে পাবেন মিউজিয়াম, আর রাতের আলোয় ঝলমলে করে এই মালাক্কা শহর। রিক্সা, ঘোড়া, আরও কত কি। যারা মালাক্কা বা মালাক্কার আশেপাশে থাকেন তারা হয়তো অনেকে এই জায়গাটিকে চিনেন, তবে যারা কুয়ালালামপুর থেকে ঘুরতে যাবেন অবশ্যই এখানে একবার যেতে পারেন। বাসে করে যেতে চাইলে টিবিএস থেকে মালাক্কা সেন্ট্রাল পর্যন্ত বাসে যেতে হবে। তারপর মালাক্কা সেন্ট্রাল থেকে দশ থেকে পনেরো মিনিটের রাস্তা হচ্ছে এই জায়গাটা। আর এই জায়গাটার নাম হচ্ছে এস টি পলস হিলস। আজকের এই মিনি ব্লগটা এই পর্যন্তই। খুব শীঘ্রই আমি মালাক্কার আরও কয়েকটা ব্লগ শেয়ার করব আপনাদের সাথে।